10 গুণের নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন।
গুণের নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন।
10টি গুণ যে নারীর মাঝে আছে আল্লাহ তাআলা স্বয়ং তাদেরকে অনেক বেশি ভালোবাসেন।
যে নারীর মাঝে আছে তাদেরকে অনেক বেশি ভালোবাসে, সে নারী কারা, গুণ তাদের মাঝে আল্লাহ ভালোবাসবেন, গুণগুলো আজকে আমরা
সে নারী কারা, কি কি গুণ তাদের মাঝে থাকতে হবে যে আল্লাহ ভালোবাসবেন, সেই গুণগুলো আজকে আমরা আমাদের তাফসীর প্রোগ্রামে জেনে যাব। ঠিক আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ।
নাম্বার 1, যে গুণের নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন তাদের মাঝে নাম্বার 1 হচ্ছে সেই নারী যে নারী অভিযোগ কম করে।
নাম্বার 1, নাম্বার সেই নারী যে নারী অভিযোগ, যে নারী অভিযোগ তাকে আল্লাহ তাআলা ভালোবাসেন।
যে নারী অভিযোগ কম করে তাকে আল্লাহ তাআলা ভালোবাসেন। অনেক মেয়ে দেখবেন অল্পতেই অভিযোগ শুরু হয়ে যায়, কেবল বিয়ে করে আসছে, একটু স্বামীর আচরণ খারাপ হয়ে গিয়েছে, শুরু করে দিল কথা যে জীবনে কি করলাম, কেমন স্বামী পাইলাম, পুরো জীবনটাই আমার শেষ হয়ে গেল, অভিযোগের কোনো শেষ নেই।
অনেক দেখবেন অল্পতেই অভিযোগ শুরু হয়ে যায়, বিয়ে করে আসছে, স্বামীর আচরণ খারাপ হয়ে গিয়েছে, শুরু করে দিল কথা, করলাম, কেমন স্বামী পাইলাম, পুরো জীবনটাই আমার শেষ হয়ে গেল, অভিযোগের কোনো শেষ নেই।
আবার আছে অনেক ওয়াইফ এরকম দেখবেন যে স্বামী সারা জীবন খাওয়ায়, সারাটা জীবন দেয়, কোনো একদিন একটু কমতি হয়ে গেলে বলে যে তুমনে আজ তক মুঝে ক্যা দিয়া, কুছ ভি নেহি দিয়া, সারা জীবন দিলা কি আমার, সারা জীবন আমি না খেয়েই থাকলাম, কোন জামাটা দিলা ভালো জামা, এটা অভিযোগ করে।
আবার আছে অনেক ওয়াইফ দেখবেন যে স্বামী সারা জীবন খাওয়ায়, সারাটা জীবন দেয়, কোন একদিন হয়ে গেলে বলে যে তুমি আজ क्या সারা জীবন দিলা কি আমার, না খেয়েই থাকলাম, জামাটা দিলা ভালো জামা, এটা অভিযোগ করে।
তো প্রথমত সে নারীকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসেন যে নারী অভিযোগ কম করে।
নারীকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসেন যে অভিযোগ কম করে।
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে অভিযোগ মুক্ত জীবন দান করুক, সকলে পড়েন আমিন।
প্রত্যেকটা মা বোনকে অভিযোগ আমি
জীবনে সুখে থাকার সবচেয়ে সুন্দর একটি মাধ্যম হচ্ছে অভিযোগ কম করা।
জীবনে সুখে থাকার সবচেয়ে সুন্দর একটি মাধ্যম হচ্ছে অভিযোগ কম করা।
আল্লাহ আমাকে যা দিয়েছেন I am happy with that, I don't have any complain about that.
আল্লাহ আমাকে যা দিয়েছেন I'm happy with that. I don't have any complaint about that.
আমার কোনো অবজেকশন নাই, আমার কোনো কমপ্লেইন নাই, আমার কোনো রিগ্রেট নাই, আমার কোনো আফসোস নাই।
আমার কোনো অবজেকশন নাই, আমার কোনো কমপ্লেইন নাই, আমার কোনো রিগ্রেট নাই, আমার কোনো আফসোস নাই।
Whatever I have, আলহামদুলিল্লাহ উইথ that.
Whatever I have, আলহামদুলিল্লাহ।
সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে আজ থেকে সুখী হতে চাইলে অভিযোগ কম করবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ?
তাহলে আজ থেকে চাইলে অভিযোগ কম ইনশাআল্লাহ।
তাহলে 1 নাম্বার, সে নারী যে অভিযোগ কম করে, Allah loves her very much, আল্লাহ তাকে অনেক ভালোবাসেন।
নাম্বার, সে নারী যে অভিযোগ কম করে, Allah তাকে অনেক ভালোবাসে।
2 নাম্বার হচ্ছে সেই নারী, the women who is very patient, যে নারী খুব ধৈর্যশীল তাকে আল্লাহ ভালোবাসে।
সেই নারী, the women very patient, যে নারী তাকে আল্লাহ ভালোবাসে।
মনে রাখবেন সবর হচ্ছে এমন একটি হাতিয়ার, সবরকে আল্লাহ তাআলা এমন একটি যন্ত্র দিয়েছেন যা কখনো ব্যর্থ হয় না।
রাখবেন, সবর হচ্ছে এমন একটি হাতিয়ার, সবরকে আল্লাহ তাআলা এমন একটি যন্ত্র দিয়েছেন যা কখনো ব্যর্থ হয় না।
সবরকে আল্লাহ তাআলা এমন একটি তীর দিয়েছেন যা কখনো লক্ষ্য ভ্রষ্ট হয় না।
সবরকে আল্লাহ তাআলা এমন একটি তীর দিয়েছেন যা কখনো লক্ষ্য ভ্রষ্ট হয় না।
সবরকে আল্লাহ তাআলা এমন এক বিজয়ী সৈনিক বানিয়েছেন যেটা কখনো পরাজিত হয় না।
সবরকে আল্লাহ তাআলা এমন এক বিজয়ী সৈনিক বানিয়েছেন যেটা কখনো পরাজিত হয় না।
সবরকে আল্লাহ তাআলা এমন এক সুরক্ষিত দুর্গ বানিয়েছেন যা কখনো ধ্বংস হয় না।
সবরকে আল্লাহ তাআলা এমন এক দুর্গ বানিয়েছেন যা কখনো ধ্বংস হয় না।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
সবর এবং বিজয়ী
সবর এবং বিজয়ী
এরা হচ্ছে দুইজন সহোদর ভাই।
এরা হচ্ছে সহোদর ভাই।
যে সবর করবে, যে পেশেন্ট হবে, ধৈর্যশীল হবে, তার সফলতা সুনিশ্চিত, এখানে একটু সন্দেহ থাকতে পারে?
সবর করবে, যে পেশেন্ট হবে, ধৈর্যশীল হবে, তার সফলতা সুনিশ্চিত। এখানে এক থাকতে পারে, There's no doubt in it.
There is no doubt in it. So if you want to get the ultimate success, then you must have to be patient.
The ultimate success, must have to be patient.
যদি আপনি সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে চান, ধৈর্যের কোনো বিকল্প রাস্তা আর হতে পারে?
যদি আপনি সফলতার পর্যায়ে পৌঁছাতে চান, ধৈর্যের কোনো বিকল্প হতে পারে।
নারীদের সবরের অনেকগুলো স্টেপ আছে, অনেকগুলো স্টেজ আছে, ধাপে ধাপে তাদেরকে সবরের পরীক্ষা দেওয়া লাগে।
সবরের অনেকগুলো স্টেপ আছে, অনেকগুলো স্টেজ আছে, ধাপে ধাপে সবরের পরীক্ষা দেওয়া লাগে।
যেমন দেখবেন নারীরা যেহেতু আব্বার উপরে খায়, ভাইয়ের উপরে খায়, তাই তাদেরকে ফ্যামিলি সাপোর্ট খুব কম দেওয়া হয়।
যেমন দেখবেন নারীরা যেহেতু আব্বার উপরে খায়, ভাইয়ের উপরে খায়, তাই তাদেরকে ফ্যামিলি কম।
মনে করেন ফর এক্সাম্পল, একজন মেয়ে পড়ালেখা করতে চায়, বড় ডক্টর হতে চায়, আব্বা বলছে না পারবো না, হবে না, বাড়িতে বসে থাক, ধৈর্যের পরিচয় দেওয়া লাগবে।
মনে করেন ফর এক্সাম্পল, মেয়ে পড়ালেখা করতে চায়, ডক্টর হতে চায়, আব্বা বলছে হবে না, বাড়িতে ধৈর্যের পরিচয় দেওয়া লাগে।
বিয়ে হয়ে গিয়েছে এমন এক যুবকের সঙ্গে যে গাঁজাখোর, মদখোর, স্বামী স্ত্রীর যে ভালোবাসার সম্পর্কটা বোঝে না, কিচ্ছু বোঝে না।
বিয়ে হয়ে গিয়েছে এমন এক যে গাঁজাখোর, মদখোর, কিছু বোঝে না,
পেশেন্ট থাকতে হবে, ধৈর্যশীল হতে হবে।
হতে হবে।
বিয়ে হয়ে গিয়েছে মেয়েটার, শাশুড়ি অনেক খারাপ, এই ক্ষেত্রেও সবরের পর প্রয়োজনটা যুবক ভাইয়েরা আছে না নাই?
বিয়ে হয়ে গিয়েছে মেয়েটার শাশুড়ি অনেক খারাপ, সবরের ভাইরা আছে না নাই?
সবর লাগবে।
সবর লাগবে।
মনে রাখবেন, বাংলাদেশে যত ডিভোর্স হয়, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, তার সবচাইতে বড় কারণ হচ্ছে নারীরা ধৈর্যশীল নয়।
মনে রাখবেন, বাংলাদেশে ডিভোর্স শুনবেন, তার সবচেয়ে বড় কারণ হচ্ছে নারীরা
স্বামী ছোট্ট একটা কথা বলে এটাকে তিল থেকে তাল বানিয়ে দেয়, ঠিক কিনা যুবক ভাইরা? তাল বানিয়ে দেয়, আর সংসারটা অল্পতেই ভেঙে যায়।
তাল বানিয়ে দেয়, আর সংসারটা অল্পতেই ভেঙে যায়।
এজন্য নারীদেরকে ধৈর্যশীল হতে হবে।
জন্য নারীদের ধৈর্যশীল হতে হবে।
আরও একটা পয়েন্ট শেয়ার করতে চাই বিনয়ের সাথে।
আরো একটা পয়েন্ট শেয়ার করতে চাই বিনয়ের সাথে, বোনদেরকে আমি খুব সম্মান
বোনদেরকে আমি খুব সম্মান করি এবং আমি বোনদের বিষয়গুলো খুব সুন্দর করে হাইলাইট করা ট্রাই করি, এই জন্য যে নারীরা হচ্ছে অনেক সম্মানের জায়গা, এটা অনেক সম্মানের জিনিস।
হাইলাইট ট্রাই করি এই জন্য যে নারীরা সম্মানের জায়গা, সম্মান।
বোনদেরকে বলো, বোন আপনি যখন দেখছেন যে আপনার শাশুড়ি খারাপ,
আপনি যখন দেখছেন যে আপনার শাশুড়ি খারাপ,
আপনার স্বামী খারাপ, আপনার শ্বশুরও খারাপ, আপনার ননদ খারাপ, দেবরও খারাপ, সবাই খারাপ, they are all against of you, সবাই আপনার বিরুদ্ধে আছে।
আপনার স্বামী খারাপ, শ্বশুরও খারাপ, আপনার ননদ খারাপ, দেবর খারাপ, সবাই খারাপ, they are all against of you, সবাই আপনার বিরুদ্ধে আছে।
But believe me, trust me, if you have
But believe me, trust me, if you have
patience and if you are patient, Allah will help you.
patience, and if you are patient, Allah will help you.
ইনশা। যে প্রত্যেকটা সিচুয়েশন আল্লাহর উপরে ভরসা করতে পারে, আল্লাহ বলছে ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, তুই যদি আমাকে বিশ্বাস করতে পারিস প্রত্যেকটা সিচুয়েশনে আমি আল্লাহ একাই তোর জন্য যথেষ্ট হয়ে যাব।
যে প্রত্যেকটা সিচুয়েশন আল্লাহর উপর ভরসা করতে পারে, ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। যদি আমাকে বিশ্বাস করতে পারে প্রত্যেকটা সিচুয়েশনে আল্লাহ একাই
সুবহানাল্লাহ পড়লেন না?
বললেন না?
নারীরা হচ্ছে বাই বর্ন একটু ইমোশনাল হয়, আবেগী হয়, একটুতেই আবেগ, একটুতেই কান্নাকাটি।
বাই আবেগ, একটুতেই আবেগ, একটুতেই কান্নাকাটি।
কথা ঠিক কিনা যুবক ভাইরা বলো?
ঠিক না যুবক ভাইরা বলো?
একটুতে আবেগী হয়ে যায়।
একটুতে আবেগ।
তুমি দেখবা পৃথিবীতে সবচাইতে বেশি ঠকে হচ্ছে নারীরা।
তুমি দেখবা পৃথিবীতে সবচেয়ে নারী, কারণ কি জানো?
এর কারণ কি জানো? বিশ্বাস করে খুব সহজে।
বিশ্বাস করে খুব সহজ।
তবে আমি যে পরিমাণ মেসেজ পাই আমি বুঝতে পারি যুবকরা মেয়েদের সঙ্গে অনেক বেইমানি করে, অনেক গাদ্দারি করে।
তবে আমি যে পরিমাণ মেসেজ পাই, বেইমানি করে, অনেক গাদ্দারি।
আমি বলবো বোনদেরকে এই কথা,
আমি বলবো বোনদেরকে এই কথা,
যেই নারীকে কোনো পুরুষ সর্বহারা করে দিয়েছে, তার সম্মানে আঘাত করেছে, কষ্ট দিয়েছে, তার ইজ্জত নষ্ট করেছে, তার সতীত্বে আঘাত করেছে, তার সঙ্গে বেইমানি করেছে, গাদ্দারিও করেছে, এই সব কিছু দেখার পরেও যদি মেয়েটা শুধুমাত্র আল্লাহর দিকে ভরসা করে সহ্য করতে পারে, ধৈর্যশীল হতে পারে, আল্লাহ তাকে এমন একটা উত্তম জিনিস দান করবে যেটা সে কখনো কল্পনাই করতে পারবে না।
যে নারীকে কোনো পুরুষ সর্বহারা করে দিয়েছে, সম্মানে আঘাত কষ্ট দিয়েছে, তার ইজ্জত নষ্ট করেছে, সতীত্বে আঘাত করেছে, বেইমানি করেছে, গাদ্দারিও করেছে, সব কিছু দেখার পরেও যদি শুধুমাত্র আল্লাহর দিকে ভরসা করে সহ্য করতে পারে, হতে পারে, আল্লাহ তাকে এমন একটা জিনিস দান করবে যেটা সে কখনো কল্পনাই করতে পারবে না।
সুবহানাল্লাহ পড়েন।
In every kind of situation you must have to be patient. যত যাই আসুক, ভূমিকম্প হয়ে যাক, সুনামি হয়ে যাক, টর্নেডো হয়ে যাক, but I will be patient. রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুক, সকলেই পড়ে আমিন। তাহলে এক নাম্বার, যে নারী অভিযোগ করে না। দুই নাম্বার, যে নারী ধৈর্যশীল হয়। কি শীল হয়? এত আস্তে কেন? সবাই বলেন কি শীল? আমরাও সবাই ধৈর্যশীল হব তো ইনশাআল্লাহ। তিন নাম্বার, যেই নারী তওবা করে তাকে ভালোবাসে একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এটা সবার ক্ষেত্রে সেম। গুনাহ হয়ে গিয়েছে, হবেই, because we are mankind. আমরা মানুষ, আমরা ফেরেশতা নই, গুনাহ আমাদেরই হবে। হাদিস শোনেন, আল্লাহ বলছে যদি বনি আদম ভুল না করত, গুনাহ না করত, এদের সবাইকে আমি ধ্বংস করে আবার নতুন করে মানুষ সৃষ্টি করতাম, যারা অন্যায় করতো আর আমার কাছে মাফ চেত। তার মানে বোঝা গেল কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। প্রত্যেক মানুষই ভুল করবে, তবে সবচাইতে উত্তম ভুলকারী হচ্ছে সেই ভুলকারী যে ভুলকারী ভুল করে তওবা করে একজনের কাছে আওয়াজ দিয়ে বলেন তিনি কে? You must have to be repent whatever you have committed in your life. যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে, past is past. আমি সঙ্গে সঙ্গে রবের কাছে তওবা করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? Okay, I am going to share with you the most motivational ayah from Quran. আল্লাহ বলছেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলছেন, বান্দা তোর জীবনে অনেক অন্যায় করেছিস, অনেক গুনাহ করেছিস, অনেক জুলুম করেছিস। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, never lose hope from the mercy of your Lord. Don't be upset, don't be frustrated. হতাশ হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ বলছে just raise your hand, হাতটা তোলো, আল্লাহকে বলো, আল্লাহ, I have just done huge sins in my life, অনেক গুনাহ করে ফেলেছি, আল্লাহ তোমার কাছে মাফ চাই। এবার আল্লাহ ঘোষণা দিচ্ছেন, অ্যানাউন্সমেন্ট আমাদের জন্য, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। বান্দা তওবা করার সঙ্গে সঙ্গে I will forgive all the sins of his life. আমি আল্লাহ সমস্ত গুনাহ তার মাফ করে দিব। সুবহানাল্লাহ পড়েন। এট the same time মাফ করে দিবে আল্লাহ তাআলা। এই জন্য তওবা করার দরকারটা যুবক ভাইয়ের আছে না নাই? আল্লাহ সেই মেয়েকে বড্ড ভালোবাসে যে মেয়ে তওবা করে। 4 নাম্বার, সেই নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যেই নারী সবসময় পবিত্রা থাকে, পুত পবিত্রা থাকে। এটার একটা বড় ব্যাখ্যা আছে, তবে আমি খুব প্রেসাইজলি বলছি। স্বামী স্ত্রীর একটি সহবাস আছে যেটা সুন্নাহ সহবাস, এটা জায়েজ, পারমিসিবল। এটা যখন হবে এটার পরে গোসল করা হচ্ছে ফরজ। গোসল করা যুবক ভাইরা কি এটা?
বলেন, এটা কি?
বলেন, এটা কি?
It's compulsory, এটা করতেই হবে।
এটা করতেই হবে,
গোসল আপনাকে করতেই হবে সহবাসের পরে।
করতেই হবে সহবাস।
তো অনেক মেয়ে দেখা যায়, I am really sorry to say that, এটা বলতে হবে বোঝাবার স্বার্থে, অনেক মেয়ে স্বামীর সঙ্গে সহবাস করার পরে গোসল করে না, অনেক লম্বা সময় এরকম অপবিত্র থেকে যায়।
অনেক মেয়ে দেখা যায়, বোঝাবার অনেক মেয়ে লম্বা সময় অপবিত্র থেকে যায়, এটা ঠিক না।
এটা ঠিক না। কখন কে মারা যায়, কার সময় কখন চলে আসে, এটা কখনো কেউ বলতে পারবে?
কখন কে মারা যায়, তার কখন চলে আসে, এটা কখনো বলতে পারবে?
আমি কেন অপবিত্র অবস্থায় মরবো ভাই?
আমি কেন অপবিত্র অবস্থায় মরবো ভাই?
আমি পবিত্র থাকবো, আমি অজু করে থাকবো, আমি গোসল করে থাকবো।
আমি পবিত্র থাকবো, করে থাকবো, আমি গোসল করে থাকবো, পবিত্র অবস্থায় মরতে পারি, কবর যেতে পারি,
যদি পুত পবিত্র অবস্থায় মরতে পারি, কবরে যেতে পারি, অনেক সম্ভাবনা আছে আল্লাহ আমাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ প্রত্যেকটা মেয়েকে পুত পবিত্র অবস্থায় থাকার তৌফিক দান করুন।
আল্লাহ প্রত্যেকটা মেয়েকে অবস্থায় থাকা
সকলেই মন খুলে পড়েন আমিন।
আমি।
5 নাম্বার, সে নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যেই নারী গীবত করে না।
5 নম্বর ভালোবাসেন যেই নারী গীবত করে।
This is very sensitive quality.
This is very sensitive quality.
এই কোয়ালিটি সবার ভেতরে থাকে না।
কোয়ালিটি সবার ভেতরে থাকে।
এক বাদশা
এক বাচ্চা
সব প্রজাদেরকে ডেকে বলছে, শোনো, তোমাদের মাঝে যে আমাকে সবচেয়ে ফানি জোকস শোনাতে পারবে তাকে আমি পুরস্কার দিব।
সব প্রজাদেরকে ডেকে বলছে, শোনো, তোমাদের মাঝে যে আমাকে শোনাতে পারবে তাকে আমি পুরস্কার দিব।
তো সবাই অনেক জোকস শোনাইছে, মানে মহামান্য আমাদের রাজা এই এই জোকস, এই এই জোকস, কিন্তু রাজা খুশি হয় না।
সবাই অনেক জোক শোনাইছে, মানে মহামান্য আমাদের রাজা এই জোক, রাজা খুশি হয়।
উনি বলল, সবচাইতে সবচাইতে সুন্দর মিথ্যা যে বলতে পারবে তাকে আমি পুরস্কার দেব, তাকে আমি আজকে পুরস্কৃত করব।
উনি বলল, সবচাইতে মিথ্যা যে বলতে পারবে তাকে আমি পুরস্কার দেব, তাকে আমি পুরস্কৃত করব।
তো একজন আসছে, সে বলছে, মহারাজ আমি পারবো বলতে।
একজন আসছে, আমি পারবো।
বলছে, বলো কি জোক শোনাবা?
বলো জোক শোনাবা, খুব সুন্দর মিথ্যা হ্যাঁ মহারাজ, অনেক সুন্দর মিথ্যা।
খুব সুন্দর মিথ্যা হতে হবে। বলছে, হ্যাঁ মহারাজ, অনেক সুন্দর মিথ্যা। বলছে যে
বলছে যে
এক এলাকাতে এক মেয়ের বিয়ে হলো।
এক এলাকাতে মেয়ের বিয়ে হলো,
বিয়ে হওয়ার পর এলাকার অনেকগুলো মেয়ে এসেছে, মাশাআল্লাহ, অনেকের বউ এসেছে, ভাবিরা এসেছে, আন্টিরা এসেছে, এবং সবাই এসে চুপচাপ বসে আছে।
এলাকার অনেক মেয়ে এসেছে, অনেকের আন্টিরা এসেছে এবং সবাই এসে চুপচাপ বসে আছে।
মহারাজ বলছে, এটাই পৃথিবীর সবচেয়ে সুন্দর মিথ্যা কথা।
মহারাজ বলছে, এটাই সুন্দর মিথ্যা কথা।
তার মানে হচ্ছে মেয়েরা এক জায়গায় হবে, ভাবিরা এক জায়গায় হবে, কেউ কারো নামে গীবত করবে না, বদনাম করবে না, এটা কোশ্চিন কালেও হতে পারে না।
মেয়েরা এক জায়গায় হবে, ভাবিরা এক জায়গায় হবে, কেউ কারো নামে গীবত করবে না, বদনাম করবে না, কোশ্চিন কালে ঠিক না বলেন।
ঠিক না বলেন যুবকেরা? মেয়েদের একটা নেচার হচ্ছে একে অপরের সঙ্গে বসলেই বদনাম শুরু হয়ে যায়।
মেয়েদের একটা হচ্ছে একে অপরের বসলেই বদনাম শুরু হয়ে যায়।
শুধু গীবত না, আরো অনেক মেয়েদের স্বভাব আছে।
আরো অনেক মেয়েদের স্বভাব আছে।
মেয়েরা দেখা হইলেই বলে, কিরে তোর জামার দাম কত, কই থেকে কিনেছিস?
মেয়েরা দেখা হইলে বলে, কিরে তোর জামার দাম কত, কই থেকে কিনেছিস?
সেদিন আমি একজন মুফতির বয়ান শুনছিলাম, তার বাসা হচ্ছে পাকিস্তানে।
সেদিন আমি তার বাসা হচ্ছে
উনি বললেন যে লড়কিয়া ये बड़ी अजीब होती है, ये जनाजे से पहले से भी पूछता है औरत की हस्बैंड की जो वाइफ होती है उससे, ये ड्रेस तुमने कहाँ से लिया है, मेरी हस्बैंड मर गया।
ये बड़ी अजीब होती है, ये जनाजे से पहले से पूछता है औरत वाइफ आया है
মানে ভাবটা হচ্ছে এরকম, স্বামী মরে গেছে, স্বামীর লাশ রাখা আছে, পাশে বউ আছে, বাহিরের ভাবিরা আসছে, কান্নাকাটি করে সবাই, স্বামীও মরে গেছে, বউ কাঁদতেছে, ভাবিরাও কাঁদতেছে, কাঁদতে কাঁদতে বলছে হায় হায় হায়, কি রে তোর জামার দাম কত, কাঁদছে।
ভাবটা হচ্ছে এরকম, স্বামী গেছে, স্বামীর লাশ রাখা, পাশে বাহিরের ভাবিরা আসছে, কান্নাকাটি করে সবাই, স্বামীও মরে গেছে, বউ ভাবিরাও কাঁদছে, কাঁদতে কাঁদতে বলছে হায় হায়, জামার দাম
মাঝখানে বলতো জামার দাম কত, ওও বলছে এই আমার স্বামী কত ভালো ছিল, কত ভালোবাসতো, বলছে 1000 টাকা দাম, আবার কান্না শুরু।
জামার দাম, ওও বলছে আমার কত ভালো ভালোবাসতো, বলছে 1000।
তো অনেক মেয়ে এরকম আছে,
অনেক মেয়ে এরকম আছে,
কোনো অবস্থায় সিরিয়াস হতে পারে না, সব জায়গায় হাসে।
কোন অবস্থায় সিরিয়াস, সব জায়গায় হাসে।
এরকম মেয়ে আছে না যুবক ভাইরা?
আপনার লোক ভাইরা বদনাম করা সব জায়গায় হাসার স্বভাব।
আছে। বদনাম করার স্বভাব, গীবত করার স্বভাব, সব জায়গায় হাসার স্বভাব। এজন্য সেই মেয়েকে আল্লাহ অনেক ভালোবাসে যেই মেয়ে গীবত করেন।
সেই মেয়েকে আল্লাহ অনেক ভালোবাসে যে গীবত, প্রত্যেকটা মেয়েকে গীবত করে আমি।
আল্লাহ প্রত্যেকটা মেয়েকে গীবত মুক্ত জীবন দান করুক, সকলে পড়েন আমিন। 6 নাম্বার, সেই মেয়েকে আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসেন যেই মেয়ে তার হাজবেন্ডের সঙ্গে হয় সুন্দর এবং কোমল আচরণ ওয়ালি নারী।
যেই মেয়ে তার সঙ্গে হয় সুন্দর আচরণ ওয়ালি নারী।
অনেক মেয়ে দেখবেন হাজবেন্ড আসলে ওর গা খিটমিটে শুরু হয়ে যায়, খাইসটা চোখের দিক তাকানো যায় না।
খাইটা চোখের দিক তাকানো যায়।
আবার অনেক মেয়েকে আমি মাঝে মাঝে বলি না যে অন্যরা কল দিলে কেমন আছেন ভাইয়া, আসসালামু আলাইকুম, ভুলে গেছেন দেখছি, এগুলো বলে।
আবার অনেক মেয়েকে আমি মাঝে মাঝে বলি না, তোমরা কল কেমন আছেন ভাইয়া, আসসালামু আলাইকুম,
আর স্বামী আসলে কোনো কাজ কাম নাই, খালি আমার ডিস্টার্ব করে, এই সেই কত কথা, খালি অভিযোগ করে।
আমি আসলে নাই, খালি আমার করে এই সেই কত কথা খালি অভিযোগ।
এটা ঠিক না। আল্লাহ সে নারীকে বড্ড ভালোবাসে যে নারী তার স্বামীর প্রতি যত্নশীল হয়।
ভালোবাসে তার স্বামী
সুবহানাল্লাহ পড়লেন না? সবাই জোরে সোরে পড়েন সুবহানাল্লাহ।
সবাই
আমি বোনদেরকে বলবো, স্বামীকে আপনি যে ভালোবাসেন এটা আপনাকে বারবার বারবার বলতে হবে।
আমি বলছি স্বামীকে আপনি যে ভালোবাসেন এটা আপনাকে বারবার বারবার বলতে হবে।
যতবার আপনি বলবেন ততবার আপনার আমল নামায় সওয়াব লেখা হবে।
যতবার আপনি বলবেন ততবার আপনার আমল নামায় সওয়াব।
সুবহানাল্লাহ কোথায়? যতবার বলবেন ততবার সওয়াব।
যতবার বলবেন ততবার সওয়াব।
হারাম রিলেশনশিপে টেক্সট করাও হারাম, ভয়েস করাও হারাম, মিট করাও হারাম।
হারাম রিলেশনশিপে টেক্সট করাও হারাম, ভয়েস করাও হারাম, মিট করাও হারাম।
হালাল রিলেশনশিপে তুমি কি খাইছো এটা বলাও শুধু জায়েজ না, এই যে আপনি যত্নশীল হলেন এটা তো আপনার আমল নামায় সাদাকার সওয়াব লেখা হবে।
হালাল রিলেশনশিপে এটা বলাও জায়েজ না। এই যে আপনি যত্নশীল হলেন, এটা তো আপনার আমল নামায় সাদাকার সওয়াব করেন।
সুবহানাল্লাহ পড়েন। তো মেয়েদেরকে বলো, বোনেরা, আপনারা বিয়ে করার পরে স্বামীকে বলবেন যে আমি আপনাকে বড্ড ভালোবাসি, আমার সমস্ত অনুভূতির জগতে শুধুমাত্র আপনি আছেন, আপনাকে আমি ফিল করতে পারি, কাউকে আমি ফিল করতে পারি না, আমি আপনার প্রতি আসক্ত, কোনো পরপুরুষ।
আপনারা বিয়ে স্বামীকে বলবেন, স্বামীকে বলবেন যে আমি আপনাকে বড্ড ভালোবাসি, আমার সমস্ত অনুভূতি শুধুমাত্র আপনি আছেন, আপনাকে আমি ফিল করতে পারি, কাউকে আমি ফিল করতে পারি, আমি আপনার প্রতি আসক্ত।